হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই বেদানা গাছের জন্য নতুন একটি খাবার নিয়ে এসেছি, যেটা আপনারা প্রতিনিয়ত ব্যবহার করে থাকেন। তবে এই খাবারটা আমরা কি কারণে ব্যবহার করব সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, নতুন যে খাবারটা সেটি আমি আপনাদেরকে এখন দেখাবো, চলুন। তো দেখুন বন্ধুরা, আপনারা খাবারটা দেখে অবশ্যই চিনতে পেরেছেন, এটি হচ্ছে পটাশ সার। এই পটাশ সার আমরা গাছে কেন ব্যবহার করব? এই পটাশ সার আমরা গাছে ব্যবহার করার একটাই কারণ হচ্ছে, আমাদের গাছে যখন ফল আসে সেই ফলগুলো কিন্তু ঠিক মতন বেড়ে ওঠে না। এই দেখুন, আপনারা লক্ষ্য করুন, এই গাছের ফলগুলো কিন্তু ছোট, যেটা ফল একটা তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতন হওয়ার কথা ছিল, সেগুলো আজ ছোট হয়ে আছে। তাই আমি এই ফলগুলো যাতে বড় হয় তার জন্য আজকে আমি এই পটাশ সারটা গাছে ব্যবহার করব। এখানে আমার যে কটা গাছ আছে আমি সবটি গাছে এই পটাশ সারটা ব্যবহার করব। শুধু যে ফল ফল যে বড় হবে তা নয়, এতে গাছে কিছু পটাশের ঘাটতিও পূরণ হবে। কিছু কিছু সময় দেখা যায় গাছের পাতাগুলো কুকড়ে যায়, পাতাগুলো ঝিমিয়ে পড়ে, সেটার একটাই কারণ হচ্ছে এই পটাশ সার। তাই আমরা পনেরো দিন বাদে বাদে এই পটাশ সারটা আমরা গাছে ব্যবহার করব। আর এই পটাশ সারের সাথে সাথে আমরা আরও কিছু খাবার দিব, সেটা হচ্ছে ডিএপি। আমরা যেমন এখানে আমার দুইশো লিটার ডাম, এই ডামের জন্য আমরা পটাশ সার ব্যবহার করব তিন চামচ, আর ডিএপি দিব হচ্ছে দুই চামচ। তো আমরা এই দুইটা খাবার যদি আমরা গাছে দিয়ে দিই তাহলে আমাদের গাছের ফলগুলো ঠিক মতন বেড়ে উঠতে পারবে। আর এর পাশাপাশি ম্যাগনেসিয়াম সালফেট সল্ট, এটা গাছে দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে গাছের পাতাগুলো দেখা যায় মাঝে মধ্যে এরকম হলুদ হয়ে যায়, আর পাতা কেমন জানি অতিরিক্ত রোদ হলে ঝিমিয়ে যায়। তার জন্য আমরা ম্যাগনেসিয়াম সালফেট সল্টটা এক লিটার পানিতে এক চামচ মিশিয়ে গাছে আমরা স্প্রে করে দেবো। আর যদি আপনারা গাছে স্প্রে না করেন তাহলে আপনারা গাছের গোড়ায় সেই পানিটা দিয়ে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমরা এই পটাশ সারটা গাছে আমরা ব্যবহার করব, সেটা কত মাত্রায় ব্যবহার করব আমি আপনাদেরকে বলে দিচ্ছি, চলুন। আমার এখানে যে টবগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই দুইশো লিটারের টব। তো আমি আগেও বলেছি যে এই দুইশো লিটার টবের জন্য আমরা তিন চামচ পটাশ সার ব্যবহার করব।
আর এখন বিকালবেলা, তো এখন একবারে সময় দেওয়ার, আমরা রোদের টাইমে কোনো ধরনের সার আমরা গাছে ব্যবহার করব না। আর সকালে করলে সূর্য উঠা উঠার আগে আমরা এই পটাশ সার বা যে কোনো সার বা রাসায়নিক যে কোনো এগুলো আমরা সূর্য ডুবার পর পর এবং সূর্য ওঠার আগে আগে আমরা গাছে ব্যবহার করব। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।